সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন গরুর হাট চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ ষোলোই আগস্ট দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশুহাটের পাশে বায়জিদ ডেয়ারি ফার্মে। আর এই বায়জিদ ডেয়ারি ফার্মের মালিক রায়হান ভাই। রায়হান ভাই মূলত বকনা গরু বিক্রি করে থাকে। এবারে তার কাছে কিছু বড় ধরনের গরু আমরা দেখতে পাচ্ছি। তো এই বকনাগুলোর কেমন বয়স, কি জাত, কি দাম হলে বিক্রি করবেন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এবারে তো বড় বড় সাইজের গরু দেখা যাচ্ছে।
এবারে আসলে পাঁচটা বড় বড় সাইজে, একটা করে ছোট আছে, কারণ ছোট গরু আসলে এখন লোক কম কিনছে, ঠিক আছে। আর বেশি লোকই আপনার মানে রেডি বকনা বেশি চায়, এই জন্য রেডি বকনাগুলো বেশি নিয়ে আসছি। একটা ছোট গরু আছে, পাঁচটা রেডি বকনা আছে।
আচ্ছা, হাটের বাজার কেমন যাচ্ছে এখনকার?
হাটের বাজার মোটামুটি এখন আসলে কিছুদিন ধরেই একটু ড্যাম চলছে, কারণ গরু বাছুর সবাই কিনছে না, ঠিক আছে। দেশে যেগুলো আন্দোলন হলে আন্দোলনের জন্য নেটমেট বন্ধ ছিল, আমাদের ব্যবসা বাণিজ্য অনেক ক্ষতি হয়েছে, ঠিক আছে। ইনশাল্লাহ আশা করা যায় এখন নেটমেট খুলছে দেখে আল্লাহর রহমতে ইনশাল্লাহ ব্যবসা হয় কিনা, ঠিক আছে।
আজকের ভিডিওতে কয়টা গরু দেখাবেন?
আজকের ভিডিওতে মোট পাঁচটা করে দেখাবো, ছয়টা।
আচ্ছা চলেন ভিডিও বর্ণনা করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
তো শুরুতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, কালোর অংশটা বেশি দেখা যাচ্ছে, এটা কি জাতের?
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত, খুব ভালো জাতের একটা গরু। বয়স হবে আপনার আনুমানিক আট মাস প্লাস হবে, ঠিক আছে। খুব ভালো চামচা, অনেক পাতলা, হ্যাঁ, আর গলাটাও চিকন, খুব মানে হাই কোয়ালিটির একটা বাচ্চা হবে, ঠিক আছে।
নাভিতে নাভি কম্বল নেই,
না নাভি কম্বল কিচ্ছু না, এবার মাথাটাও অনেক ভারী, হ্যাঁ। আর তলাবারটা একটু দেখাই দেন, ঠিক আছে, সুন্দর করে তলাবারটা দেখাই দেন, দর্শক দেখলে বুঝবেন।
ডাবল বডি দেখতে পাচ্ছি,
হ্যাঁ, ডাবল বাটি করে তলাবারটা দেখাই দেন, ঠিক আছে। দেখেন, দেখছেন খুব সাধনা গরু, বুঝছেন।
বাচ্চাটা সুন্দরভাবে আছে।
হ্যাঁ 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 জি জি জি।
আচ্ছা এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই।
হ্যাঁ, এই সাইডটা একটু দেখাই দেন। হ্যালো,
এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এই গরুটা একদম সীমিত দাম পাবো, ঠিক আছে। সীমিত দাম বলতে আপনি এই গরুটার দাম চাচ্ছি আমি প্রথম গরুটা সাতষট্টি হাজার টাকা দাম সহ কোনো দর্শক একদম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
মানে একদম পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ, একদম পঁয়ষট্টি হাজার হলে ইনশাল্লাহ বিক্রি করে দেবো।
আচ্ছা, এটা আজকে প্রথম বাচ্চা দেখলাম।
হ্যাঁ, এটা প্রথম বাচ্চা।
দুই নম্বর যে গরুটা দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ, দুই নম্বর এই গরুটা সুন্দরভাবে দেখা দেন, এটা কিন্তু একটা ডানো জাতের বাচ্চা, ঠিক আছে। হলস্টাইন ফ্রিজিয়ান ডানো বাচ্চা যাকে বলা হয়, সেই জাতের গরু, ডাবল বডি গরু। হ্যাঁ হ্যাঁ, ডানো ডাবল বডি গরু, ডানো বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান এসি বেজের একটা বাচ্চা, ঠিক আছে।
ডাবল বডি একটি গরু, কেমন বয়স হতে পারে এটার?
হ্যাঁ, এটার বয়স হবে আনুমানিক আপনি দশ মাস প্লাস হবে, কিন্তু গরুর জাত কিন্তু খুব হাই পার্সেন্টেজ গরু, এর উপর কোনো গরু হয় না, ঠিক আছে।
দশ মাস প্লাস বয়স,
সর্বোচ্চ ভালো পার্সেন্টেজ। মাথাটা দেখেন কি মোটা, ঠিক আছে।
ডাবল বডির একটি বাচ্চা, নেটটা অনেক উপরে হাঁটুর।
আর লেজটা দেখেন কোনে, হাটের উপরে, মেলা হাটের উপরে। হ্যাঁ হ্যাঁ, আর তলাবারটা দেখা দেন একটু দর্শকের সুন্দর করে তলাবারটা সুন্দর করে দর্শক দেখা দেন, ঠিক আছে।
তলাবারটা একটু দেখাই দেন।
ফাইন ভাবে দেখা দেন দর্শক।
বাচ্চাটা খুবই সুন্দরভাবে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই সাইড থেকে একটু আমরা দেখা দিই।
হ্যাঁ এই সাইড থেকে দেখা দেন দর্শক। হ্যালো,
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
হ্যাঁ, এটা আসলে সিঙ্গেলে আমি দাম চাবো না, আপনার হচ্ছে গা দুই এবং তিন এই দুইটা করে আমি জুড়ে দেবো।
দুই আর তিন জোড়াই।
দুই তিন দুইটাই মানে খুব ভালো জাতের পার্সেন্টে গরু এক খামার থেকে নিয়ে আসি, মানে এর মায়ের দুধের রেকর্ড ভালো, ঠিক আছে। এগুলো দুধ হয় প্রায় পঁচিশ তিরিশের উপরে, সেই জাতের গরু এগুলো, ঠিক আছে।
আচ্ছা, তো দুই আর তিন জোড়াই হবে।
হ্যাঁ জোড়াই দেবো।
সিরিয়াল তিন নম্বর যেটা আছে অরিজিনাল ফ্রিজিয়ানের কালার।
হ্যাঁ এ তিন নাম্বার এটা এটা হ্যাঁ অরিজিনাল ফ্রিজিয়ান মানে কাকা সর্বোচ্চ হাই পার্সেন্টেজ গরু, ডবল বডির গরু যাকে বলা হয়, সেই জাতের একটা বাচ্চা এটা, ঠিক আছে।
আচ্ছা
এবং দুই আর তিন এই দুইটা গরু আমি জোড়াই দেবো যেই খামারে লিক, কারণ এগুলা গরু আসলে শখ শখ হিসাবে পালা লাগবে, ঠিক আছে। আর সর্বোচ্চ হাই পার্সেন্টেজ গরু যাকে বলা হয় সেই জাতের গরু এগুলা।
আচ্ছা, কেমন বয়স হয়েছে তিন নম্বরটা?
হ্যাঁ, এগুলার বয়স আছে আনুমানিক দুইটা গরুরই এগারো মাস প্লাস এমন হবে, ঠিক আছে। আর গরুর কোয়ালিটি দেখেন, মাজাটুক দেখেন খালি মাজাটুক, হ্যাঁ ডাবল বডি গরু যাকে বলা হয়, এই গরুগুলা দেখলে বোঝা যাবে।
এগারো মাস প্লাস। মাজাটাও ডবল বডির একটি বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ আর লেজটা দেখেন,
লেজটাও কিন্তু হাঁটুর উপরেই আছে,
হ্যাঁ এর তলাবারটা দেখা দেন একটু, ঠিক আছে, দেখা দেন তলাবারটা সুন্দর হবে।
বাচ্চাটাও সুন্দরভাবে আছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন,
এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই,
হ্যাঁ এই সাইড থেকে দেখা দেন দর্শক দর্শক দেখলে বুঝবে কেমন কোয়ালিটির গরু। এটা আমার মুখের কথা না, ঠিক আছে, বাস্তবে জিনিসটা সুন্দর করে দেখা দেন।
খুবই সুন্দর, মাথাটা অনেক ছোট, এখনো শিং হয়নি।
হ্যাঁ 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 মাথাটা ছোট মানে কাকা গরুর কোয়ালিটি খালি দেখি দেখতে দেন দর্শক, ঠিক আছে।
আচ্ছা, এই দুইটা একসঙ্গে কেউ নিতে তাহলে কেমন দাম রাখবেন?
এই দুইটা গরু কোনো দর্শক যদি নিতে চায় একসঙ্গে, ঠিক আছে, আসলে ভালো জিনিসের দাম একটু বেশি, এই জিনিসগুলো দর্শকের খেয়াল করে কিন্তু গরু কেনা লাগবে, ঠিক আছে।
আচ্ছা,
এই জিনিসগুলো খেয়াল করে গরু কেনা লাগবে। এই দুইটা গরু কোনো দর্শক যদি একসঙ্গে নিতে চায়, দুইটা গরুই আপনার ডাবল বডি গরু ডানা জাতের বাচ্চা, এই দুইটা গরুর দাম চাচ্ছে আপনার দুই লাখ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ দুই লাখ পঁচিশ হাজার টাকা,
আচ্ছা, কিছু দরদামের অপশন থাকবে?
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে, কিন্তু সর্বোচ্চ হাই পার্সেন্টেজ গরু যাকে বলা হয় সেই জাতের বাচ্চা।
আচ্ছা, সীমিত দরদামেরও সুযোগ আছে।
হ্যাঁ হালকা সীমিত দরদাম হবে বেশি।
মানে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দুইটা গরুর দাম চাচ্ছেন।
জি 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 জি
আচ্ছা, সিরিয়ালে চার নম্বরে যেটা আছে এটাও কিন্তু অনেক বড় সড়ো একটি গরু, রেডি বকনা, এখনো
অনেক বড় সড়ো রেডি বকনা, রেডি বকনা বলা চলে। এর গলা টলা দেখেন চিকন, মাথাটাও ছোট, হ্যাঁ শিং এখনো হয় নাই।
এখনো কিন্তু শিং হয়নি, মাথাটা ঝুঁটি আছে মাথায়,
আর পা হাত পা গুলা দেখায় দেন কি মোটা মোটা, ঠিক আছে। আর বডিটা দেখেন কত সুন্দর একটা গরু, ঠিক আছে। আর ওর মাজা টাজা গুলা দেখায় দেন, লেজটাও খাটো আছে, হ্যাঁ খুব সুন্দরভাবে দেখা দেন, ঠিক আছে।
নাভি নেই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
মাজাটা দেখেন, এটার বয়স আছে আনুমানিক বললাম তো রেডি বকনা চোদ্দ মাস হবে, ঠিক আছে।
রেডি চোদ্দ মাস। এটা কি আসছিল?
না এবার হিটে আসে না এখনো, তবে যে কোনো টাইমে হিটে আসার সম্ভাবনা আছে।
আছে না? মাথাটা ঘুরাই দেবেন।
হ্যাঁ মাজাটা ঘুরে দিয়ে তলা বাটটা একটু দেখায় দেন, ঠিক আছে, তাহলে বুঝবেন। হ্যাঁ দর্শক দেখায় দেন সুন্দর করে কেমন কোয়ালিটির গরু। হ্যাঁ হুম
বাচ্চাটাও মাশাআল্লাহ সুন্দরভাবে আছে, গোলাপি নিপুল চারটা এবং পায়ের খুর চারটাও সাদা, বিগ বডির একটি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর করে দেখা যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর একটা গরু, কইলাম কি।
তো এটার কেমন বয়স হয়েছে, দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এটা এটার দাম চাচ্ছে, এটা কোনো কোনো দশ হাজার নিতে, এটার দাম চাচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা।
এটা
এটা হ্যাঁ, এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাচ্ছে।
এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, কিছু দরদামের সুযোগ থাকবে?
হ্যাঁ, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে, ঠিক আছে।
সীমিত দরদাম করে নিতে পারবে।
জি জি।
তো এটা আমরা দেখলাম চার নম্বর বকনা। তো সিরিয়ালে পাঁচ নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি ঠুটমুট গোলাপি দেখা যাচ্ছে, এটারও কলি সিং দেখা যাচ্ছে,
হ্যাঁ, এটাও দেখেন সুন্দরভাবে দেখা দেন। হ্যাঁ হ্যাঁ, কলিশিং, এটাও কিন্তু রেডি বকনা একটা। হ্যাঁ, একবার রেডি বকনা, বড় সাইজের গরু।
রেডি বকনা। আজকে সবগুলোই বড় সাইজের দেখা যাচ্ছে।
আসলে ছোট গরু আমি ক্রয় করি না, এর আগে করতাম, কিন্তু বেশিরভাগ লোকই আমার কাছে রেডি বকনাগুলাই চাই, ঠিক আছে। সেক্ষেত্রে রেডি বকনা নিয়ে আসি, কোনো দশ হাজার নিতে ইনশাল্লাহ বেশি দিন লালন পালন করা লাগবে না, অল্প দিনে হিটে আসবে।
আচ্ছা, এটার কেমন বয়স হবে?
হ্যাঁ, এটার বয়স হবে এই যে চোদ্দ মাস প্লাস হবে এটা।
চোদ্দ মাস প্লাস, যে কোনো মুহূর্তে হিটে আসতে পারে।
জি জি জি, যে কোনো মুহূর্তে হিটে চলে আসবে ইনশাল্লাহ। বাটগুলো দেখাই দেন, ঠিক আছে। আরে
এরও বাট চারটাই আছে,
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর করে দেখা যায়।
চারটা বাট সুন্দরভাবে আছে। এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই।
হ্যাঁ, এই সাইডটা দেখাই দেন। হ্যালো।
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
হ্যাঁ, এই গরুটা কোনো দশ হাজার নিতে এটার দাম চাচ্ছি আপনার, এটা এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাচ্ছি।
এটাও এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি জি জি।
আচ্ছা, কিছু দরদামের সুযোগ থাকবে?
হ্যাঁ, হালকা সীমিত দরদাম করে নিতে পারবো।
সীমিত দরদামের সুযোগ আছে।
জি জি জি।
তো সিরিয়ালে ছয় নম্বরে যেটা আছে
ছয় নম্বর। হ্যাঁ, সিরিয়ালের ছয় নম্বর, এটাও রেডি বকনা, একদম রেডি বকনা।
এটাও রেডি বকনা। আচ্ছা, এটার আনুমানিক কেমন বয়স হতে পারে?
এটা বয়স হবে পনেরো মাসের মতো।
পনেরো মাস। এটা কি হিটে আসছিল?
জি, হিটে একবার আসছিল বিশ দিন আগে।
বীজ দেওয়া হয়নি।
জি,
আচ্ছা, এ আপনার কাছে আসছিল না যেখান থেকে কিনছেন ওখান থেকে বলছি?
আমার এখানে বীজ একবার আসছিল, আমি বিশ দিন আগে হিটে আসছিল।
বীজ দেওয়া হয়নি।
না না।
আচ্ছা, তো এর এর মাজাটা একটু দেখাই দিবেন সুন্দরভাবে।
হ্যাঁ, সুন্দরভাবে দেখা দেন দর্শক, ঠিক আছে।
এটাও একটু ডাবল বডির বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ, আর এই পাশ থেকে তলা বাটটা দেখাই দেন, এই পাশ থেকে দেখা দেন, তারপর তলা বাট দেখাচ্ছি, ঠিক আছে। ডাবল বডি গরু যাকে বলা হয়। আর খাওয়া দাওয়া দেখেন কি খাওয়া দাওয়া।
ডাবল বডির এবং অনেক উঁচা লম্বা গরুটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
এবং নাভি নেই, কম্বল নেই।
হ্যাঁ
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেবেন।
হ্যাঁ, তলা বাটটা দেখাই দিই, দেখেন। হ্যালো হ্যালো হ্যালো, হ্যালো, তলা বাটটা দেখা, হ্যালো দেখেন, ঠিক আছে।
বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দরভাবে চারটা নিপুল আছে।
হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছে না?
এটার দাম তো এটা কোনো জন্য এক লক্ষ সত্তর হাজার টাকা দাম।
এক লক্ষ সত্তর হাজার টাকা।
জি জি জি।
আচ্ছা, এর মাঝে কিছু দরদামের সুযোগ থাকবে?
হালকা সীমিত দরদাম করে বেচা কেনা হবে, কিন্তু গরুগুলা সুন্দর করে দেখা দেন, হাই কোয়ালিটির গরু, এর উপরে কোনো গরু হয় না, ঠিক আছে।
সীমিত সীমিত দরদামের সুযোগ আছে।
জি জি, সীমিত দরদাম সুযোগ আছে।
আচ্ছা, তো ভাই যে গরুগুলো দেখলাম মাশাআল্লাহ রেডি বকনা সবগুলোই।
জি জি।
তো যারা গরু নেবে তাদের জন্য কেমন সুযোগ সুবিধা আছে আপনার এখান থেকে?
হ্যাঁ, সুযোগ সুবিধা বলতে আসলে গরু নেওয়ার আগে একবার একবার দশ বার দেখি আমার খামার থেকে নেবে, ছোট বড় এখানে মাপতে হবে, ঠিক আছে? বাড়তে যা ছোট বড় কোনো কথা হবে না। হ্যাঁ, আর গরু সুস্থ সবল দেখবে, গরু যদি সুস্থ হয় তাহলে নেবে, না হলে নেবে না। আর সারা বাংলাদেশে আমি ক্যাশ অন ডেলিভারি ছড়াই, ঠিক আছে? আর যারা বিদেশে আছেন তারা হালকা কিছু টাকা বায়না করেন, আমরা বাড়তে গরু সুন্দরভাবে পৌঁছাতে টাকা নেবো। কিন্তু গরু কেনার আগে ছোট বড় একবার কাজ দশ বার এখানে মাপ করেন, আপনি বাড়তে ছোট বড় কোনো কথা হবে না। কারণ আমরা এক দূর থেকে রিস্ক নিয়ে যাবো, আপনি বাড়তে যাবার যদি কোনো ভাই গরু মোবাইলে দিলাম বড় বাস্তবে ছোটো, আসলে এইসব কথা বলা যাবে না। কারণ মোবাইলে হয়তো একটা জিনিস ছবি তুলতে চান, যে কোনো ছবি ভালো হতে পারে, বাস্তবে একটু খারাপ হতে পারে। আমি যাকে আবার লিগেল কথা বলি, ঠিক আছে? আপনি যদি ভালো লাগে তাহলে নেবেন, না হলে বাদ দেবেন। আর যারা সব থেকে ভালো হয় খামারে আসবেন, দেখি শুনি তারপর গরু কিনবেন। খামারে আসলে আপনার টাকা লাগবে না, হালকা কিছু টাকা বানালে আসবেন, আপনার সঙ্গে আপনার বাড়িতে গরু পুষাইতে আমি টাকা নেবো, সমস্যা নেই।
আচ্ছা, অনেক সুন্দর কথা বললেন। আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
Zero one seven two four zero double six five three eight.
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
এর হোয়াটসঅ্যাপ সবই আছে নাম্বারে।
তো ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
দর্শক, এমন আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে আমার নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।